আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? যুক্তরাষ্ট্রে ঘটে যাওয়া ভয়াবহ বিমান দুর্ঘটনাগুলোর মধ্যে একটি হলো ওয়াশিংটন ডিসির এয়ারপোর্টে যাত্রীবাহী বিমান ও সামরিক হেলিকপ্টারের সংঘর্ষ। স্থানীয় সময় বুধবার রাত ৯টার দিকে এই ঘটনা ঘটে। আমেরিকান এয়ারলাইন্সের CRJ-700 মডেলের বিমানটি কানসাস থেকে রওনা দিয়ে রোনাল্ড রিগান বিমানবন্দরে নামার প্রস্তুতি নিচ্ছিল। বিমানটিতে ৬০ জন যাত্রী এবং ৪ জন ক্রু সদস্য ছিলেন। অবতরণের ঠিক আগে মাঝ আকাশে বিমানটির সাথে মার্কিন সেনাবাহিনীর একটি ব্ল্যাক হক হেলিকপ্টারের সংঘর্ষ হয়, যেখানে ৩ জন সেনা সদস্য ছিলেন। সংঘর্ষের ফলে বিমানটি দুই টুকরো হয়ে পোটোম্যাক নদীতে পড়ে। দুর্ঘটনার পরেই জরুরি উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান শুরু করে। পোটোম্যাক নদীর হিমশীতল পানিতে বিমান ও হেলিকপ্টারের ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে ছিল। এ পর্যন্ত ৩০ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে, তবে এখনও পর্যন্ত কোনো জীবিত ব্যক্তিকে উদ্ধার করা সম্ভব হয়নি। দুর্ঘটনার সময় উপস্থিত থাকা প্রত্যক্ষদর্শীরা জানান, তারা আকাশে একটি বিশাল বিস্ফোরণের শব্দ শুনতে পেয়েছেন এবং তারপরে আগুনের গোলা দেখতে পান। একজন প্রত্যক্ষদর্শী বলেন, আমি হঠাৎ করে আকাশে একটি তীব্র আলো দেখতে পাই এবং সাথে সাথে বিকট শব্দ শুনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই দুর্ঘটনাকে ভয়ঙ্কর বলে উল্লেখ করেছেন এবং শোক প্রকাশ করেছেন। বিমান ও হেলিকপ্টারের ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়েছে, যা তদন্তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তদন্তকারীরা বিমানবন্দরের এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগ, আবহাওয়া পরিস্থিতি এবং উড়োজাহাজের রক্ষণাবেক্ষণ সম্পর্কিত তথ্য সংগ্রহ করছেন। এই দুর্ঘটনা ওয়াশিংটন ডিসিতে ১৯৮২ সালে ঘটে যাওয়া আরেকটি মর্মান্তিক দুর্ঘটনার স্মৃতি ফিরিয়ে এনেছে, যেখানে এয়ার ফ্লোরিডা ফ্লাইট 90 ম্যাক নদীতে বিধ্বস্ত হয়েছিল। সেই দুর্ঘটনায় ৭৮ জন আরোহী প্রাণ হারিয়েছিলেন। এই ভয়াবহ বিমান দুর্ঘটনা সম্পর্কে আপনার মতামত জানান। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। আপনাদের সমর্থন আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করবে। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।